আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বাইকার ভাই ব্রাদার, কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। তা আমি আমার এই বাইকে একটি মারাত্মক ভুল করে ফেলেছি, যেটা বলার মতো না, আমি পুরাই হতবাক। আর আসলে এটা ভুল না, জাস্ট আপনার হইছে আমি কিছু তেল নিয়েছিলাম আপনার গতকালকে রাত্রেবেলা। তাই তেল নেওয়ার পরে আপনার প্রথমে এগারোশো টাকা তেল নিলাম, পরে আপনার কেন যেন আমার একটু সন্দেহ হলো, এই জন্য আমি আবার আরও দুই লিটার তেল তার বললাম যে আরও দুই লিটার তেল আমাকে দেন। তা সেক্ষেত্রে আমি যে ভুলটা করছি সেটা আগে শেয়ার করি। তাই দেখুন আমি কি করছি, পুরা তেল কিন্তু পুরা ট্যাঙ্কির ভিতরে কিন্তু ভরা, পুরা দেখতে পারতেছেন, পুরা তেল কিন্তু একদম পুরা ট্যাঙ্কি কিন্তু একদম লোড করা ট্যাঙ্ক। এটা এই মুখ পর্যন্ত ভরার কারণে কি সমস্যাটা হবে সেটা আগে বলি আপনাদের। এই মুখ পর্যন্ত ভরার ভরার কারণে আমার কি হবে যে আমার বাইকের যে গ্যাসটা, ট্যাঙ্কির যে তেলের যে গ্যাসটা, গ্যাসটা কিন্তু আপনার ভিতরে আপনার যে জমবে এটা কিন্তু আপনার ঠিকভাবে আপনার বের হবে না এবং ঠিকভাবে ভাবে আপনার বার্ন হবে না, যার কারণে কি হবে একটা ব্লাস্টের এবং বিস্ফোরণের মতো আপনার সৃষ্টি হবে। তার কারণে আপনার কিন্তু মারাত্মক একটি দুর্ঘটনার সেক্ষেত্রে আমরা ঘটে যেতে পারে। তা আমি যেটা করছি, আপনি ওকে প্রথম বললাম এগারোশো টাকা তেল দেন, তারপর উনি এগারোশো টাকা তেল দিলেন। তার পরবর্তীতে যেটা করলাম আপনার যে এগারোশো টাকা তেল দেওয়ার পরে তারপরে বললাম যে আরও দুই লিটার তেল দেন, যে আমার সন্দেহ লাগছে উনি তেলটা কম দিছে। পরবর্তীতে দেখে যে না, তেল সঠিক মাপেই দিছে, আমার সন্দেহটা ভুল ছিল। তাই বাইকার, তাই আপনাদের তো দেখাইলাম যে আমি নিজেই কি ভুলটাই করলাম। এই ভুলটি করছি যে এই জন্যে আমি নিজেও বুঝতে পারিনি যে আসলে এত পরিমাণে তেলটা নিলে আমার এই পর্যন্ত এসে যাবে। পরে শেষমেশ আমার কিন্তু দুই লিটার তেলও ঢুকে নাই, দুই লিটার তেলের থেকে কম ঢুকছে। তা তা বাইকার ভাই ব্রাদার, আপনারা এরকম কখনোই কিন্তু ফুল ট্যাঙ্কি ভরে নেবেন না তেল। তাই এই ক্ষেত্রে দেখা যায় যে আপনার অনেক সময় দেখি যে অনেক বাইকে আপনার আপনার ট্যাঙ্কি ব্লাস্ট হয়ে আগুন ধরে যায়, এরকম ঘটনা ঘটছে। যেমন আপনার ইন্ডিয়াতে এক ভাইয়ের স্ট্রাইকার গাড়ি এরকম ঘটছিল, উনি ট্যুরে যাওয়ার সময় ওনার বাইকে হঠাৎ করে আগুন ধরে যায়, কারণ অতিরিক্ত ইঞ্জিন ওভারহিট এবং ফুল ট্যাঙ্ক তেল থাকার কারণে এরকম নানান কারণে আপনার হয়ে যায়, দুর্ঘটনার সম্মুখীন আমরা হতে পারি। এই জন্য মিনিমাম এক থেকে দেড় লিটার তেল আমরা খালি রাখবো ট্যাঙ্কিতে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।